আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি হাফেজ কারি মৌলানা মুফতি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে কালো জাদু, বানমারা, পেটে খাওয়ানো জাদু, কুফরি কালামের সকল জাদুটোনা, চালানি জিনের ক্ষতি, শত্রুর তাবিজ, শত্রুর সকল ক্ষতি থেকে বাঁচার পানি পড়া আমরা নিজেই শিখে রাখবো ইনশাল্লাহ। তদবির আমল নিজেই আমরা খুব সহজেই শিখে রাখবো। আপনারা নিজে যদি শিখে রাখেন তাহলে যে কোনো সময় নিজের প্রয়োজনীয় কাজ নিজেই করতে পারবেন এবং আত্মীয় স্বজন পরিবারের লোককেও আপনি ঝাড়ফুঁক করতে পারবেন এবং তদবির করতে পারবেন। ঠিক আছে, আমি সুন্দর করে এখন আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যে কোনো কিছু যদি প্রয়োজন হয় তাহলে Mofidi Media ইউটিউব চ্যানেল এবং Mofidi Media ফেসবুক পেজ, ঠিক আছে, এই দুইটার মধ্যে আমার ভিডিও দেওয়া আছে, দুইটার মধ্যে আমার নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেল Mofidi Media আজ তিন লাখের উপরে সাবস্ক্রাইব হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং এই Mofidi Media নামে একটি আমি ফেসবুক পেজ নতুন খুলেছি। যদি আপনাদের দোয়া ও ভালোবাসা থাকে তাহলে পেজটিও ইনশাল্লাহ একদম অল্প সময়ের মধ্যেই অনেক বড় বড় হয়ে যাবে। আপনি Mofidi Media লেখা হ্যাঁ ফেসবুকে যে সার্চ দিলে আমার ফেসবুক পেজ আপনি পেয়ে যাবেন। পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন এবং পেজ থেকে আমি মাঝে মাঝে লাইভ করব, সরাসরি আমার সাথে যোগাযোগ করে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। এবং পেজের মধ্যে আমি স্পেশাল কিছু ভিডিও আপলোড করব, ঠিক আছে, যেগুলো হয়তো ইউটিউবের মধ্যে আপনারা পাবেন না, ফেসবুক পেজের মধ্যে পাবেন। ঠিক আছে, তো আপনারা যেহেতু অনেকেই ফেসবুক চালান, তো আমি এই ফেসবুক পেজেরও ইনকামের এক অংশ অসহায় দরিদ্র ও এতিম অসহায় বাচ্চাদের সাহায্যের কাজে ব্যবহার করবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো আপনারা সেই জন্য আপনারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। পেজটি জানি একদম অল্প সময়ের মধ্যে যাতে বড় হয়ে যায়। আমি আমার ইউটিউব চ্যানেলের যকল যত সাবস্ক্রাইবার, যত সদস্য আছে প্রত্যেকের কাছে আমি অনুরোধ করব, আপনারা ফেসবুকে যেয়ে Mofidi Media লেখা সার্চ দিয়ে আমার ফেসবুক পেজটি বাহির করে আপনারা পেজটি ফলো দিয়ে রাখবেন। এবং এটা ডিসক্রিপশনের মধ্যে আমি এটার লিঙ্কও দেওয়া থাকবে ফেসবুক পেজের, ঠিক আছে। আমি একটু আপনাদেরকে কষ্ট করে বলে দিলাম, আপনার পেজটি ফলো করে রাখবেন। যত তাড়াতাড়ি মনিটাইজেশন হয়ে যাবে তত তাড়াতাড়ি এতিম অসহায় বাচ্চাদের মাঝকে আমি টাকাগুলো খরচ করতে পারবো ইনশা আল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায়, ঠিক আছে। তো আসুন, অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, হ্যাঁ আমার উপর কালো জাদু করা হয়েছে, বা আমাকে পেটে খাওয়ানো জাদু করা হয়েছে, বা আমার উপর কুফুরি জাদু করা হয়েছে, বান মারা হয়েছে, বা আমার উপর জিন চালান করা হয়েছে, বা খারাপ জিন আমাকে কষ্ট দেয়, তো শত্রু আমার বারবার ক্ষতি করে। তো এই ধরনের হাজারো সমস্যা থাকলে এই ধরনের সমস্যার সমাধানও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন কোরআনের মাধ্যমে। তো কোরআনের অনেক তদবির আছে কঠিন, অনেক তদবির আছে সহজ। যেটা কঠিন তদবির আপনারা করতে পারবেন না, এই ধরনের কোনো তদবির আমি আপনাদের মাঝে কি কখনো নিয়ে আসি? কখনো নিয়ে আসি না, আর কখনো নিয়ে আসবো না, ঠিক আছে।
যেটা সহজ এবং সুন্দরভাবে খুব সহজে আপনারা করতে পারেন, সেটাই আমি আপনাদের মাঝে সবসময় নিয়ে আসি এবং নিয়ে আসার জন্য চেষ্টা করি, ঠিক আছে? তো প্রথমে আপনি সুন্দর করে একটু পবিত্র ফ্রেশ সুন্দর পানি আপনার কাছে নেবেন, ঠিক আছে? পানি নেওয়ার পরে আপনি অজু করে পবিত্র হয়ে পানির সামনে রেখে এভাবে বলবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা তিনবার পড়বেন, আলহামদু সূরা আমি একবার করে পড়ে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হ্যাঁ, তিনবার করে পাঠ করে বিসমিল্লাহর সাথে সেই পানির মধ্যে তিনটি দম করে দিবেন, তিনটি ফু দিয়ে দিবেন, ঠিক আছে? এরপরে সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নাম্বার আয়াত, ঠিক আছে? পবিত্র আয়াতুল কুরসি আপনারা একবার করে এভাবে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। হ্যাঁ, একবার করে পাঠ করে আপনি একটি ফু সেই পানির মধ্যে দিয়ে দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম শু, ঠিক আছে? এরপরে সূরা ইয়াসিনের প্রথম পাঁচটি আয়াত আপনারা এবার সুন্দর করে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন, আলা সিরাতিম মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম, আপনি এই পর্যন্ত তিনবার করে পাঠ করবেন। তিনবার করে পাঠ করে তিনটি ফু সেই পানির মধ্যে দিবেন। পরিশেষে আপনারা সর্বশেষ, ঠিক আছে, এই সূরা ইখলাস একবার করে পাঠ করবেন, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরা একবার করে পাঠ করবেন। এরপরে সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই সূরাটা সম্পূর্ণ একবার পাঠ করবেন। সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, এই সর্বশেষ সূরাটা আপনারা একবার করে পাঠ করবেন, ঠিক আছে। পাঠ করে সেই পানির মধ্যে আপনারা দম করবেন, ফু দিবেন, ফু দিয়ে চোদ্দ দিন পর্যন্ত, ঠিক আছে, সেই পানিটি আপনারা সকালে, দুপুরে, রাতে তিন বেলা খাবেন। যদি মা বোনেরা পিরিয়ড না থাকেন, গামছা ভিজিয়ে শরীর মুছবেন অথবা গোসল করবেন পানির সাথে পানি মিশাইয়া, ঠিক আছে। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আপনার উপরে পেটে খাওয়ানো জাদু থাক, কালো জাদু থাক, বান মারা থাক, চালানি জিনের ক্ষতি থাক, খারাপ জিনের আসর থাক, বা যে কোনো ধরনের দুশ্মনের তাবিজ ক্ষতি থাক, সব কিছু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে, মুক্ত করে দিবে, ঠিক আছে। তবে সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিলাম, একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে। এর একটা সোয়াবের অংশ আপনিও পেয়ে যাবেন, কারণ ভালো কিছুকে লাইক করা, ভালো কিছুকে শেয়ার করা এটা ভালো মানুষের কাজ, আর ভালো কাজের সহযোগিতা করলে এটারও ইনশাল্লাহ একটা সোয়াব পাওয়া যায়, ঠিক আছে। তো আপনারা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে আপনারা Mofidi media YouTube channel, হ্যাঁ, এবং Mofidi media Facebook page, ঠিক আছে, এই দুইটার মধ্যে আমার ভিডিও পেয়ে যাবেন। এবং ভিডিওটি আপনারা ভিডিও প্রত্যেকটা ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে। এবং আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, হ্যাঁ, যারা কোরআনকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। এবং আমার নতুন Facebook page Mofidi media YouTube চ্যানেলের নামেই এটার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, কিংবা আপনারা সার্চ দিয়ে বাহির করে একটু ফলো করে দিবেন, যাতে খুব তাড়াতাড়ি পেজটা যাতে উঠে যায়, মনিটাইজেশন হয়ে যায়, অসহায় দরিদ্রদের ছাত্রদের একটা চলার একটা ব্যবস্থা যাতে আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি করে দেয় আমার মাধ্যমে, ঠিক আছে। তো সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।